তোমাদের অনেক কিছু জানার ইচ্ছা, সেগুলো না বললেই নয়। একটা কথাই হচ্ছে কথা এখানে, যে আমে দুধে মিশে যাই, আটি হয়ে গড়াগড়ি খাই, বুঝেছো তো? কথাটা হচ্ছে যে আজকে যেটা ঝিমি বলছে, আমরা নাকি এই ইনকামে আমাদেরকে চলতে হয়, এই ইনকাম নিয়ে আমাদেরকে খেতে হয়, হ্যাঁ এই ইনকাম নিয়ে আমাদেরকে চলতে হয়। বলছি ঝিমি শোন, আমি যখন ইউটিউব করতাম না তখন কিন্তু আমার স্বামীরাই আমাদেরকে খাওয়াতো। আর তুই কিসের জ্ঞান দিচ্ছিস রে? কিরে হারামজাদি বজ্জাত মেয়ে ছেলে, তুই নিজে সংসার করতে পারিস? মাতাল লম্পট মহিলা, কিরে তুই নিজে যে বলছিস যে আমরা নাকি হচ্ছে গাইয়া, আর তুই একটা টাউনের মেয়ে। দেখ তোর জন্য প্রত্যেকটা টাউনের মেয়েকে অপমান করিস না। তুই টাউনের মেয়ে না, তুই টাউনের মেয়ে না, তুই একটা কি বলতো মানে নেশাখোর মাতাল, মাতালের মেয়ে তুই। মাতালের মেয়ে তো মাতালই হবে, তোর মা মাতাল, তুইও মাতাল। তো একটা কথা বলি, যে তুই যেটা বলেছিস আমাদেরকে যে আমাদের বন্যা নাকি আমাদের কোনো বাড়িতে কাজ কাম নেই, আমরা নাকি কাজ কাম করি না। আচ্ছা আমরা আমরা বিয়ে হয়েছে অনেক দিন আগে, এইটুকু মনে করে রাখিস, ঠিক আছে? আমার বিয়ে হয়েছে অনেক দিন আগে। তোর মা এখানে, তোর মা কেচ্ছা বেঁচেছিল প্রথমে তোর, আমরা বেচতে যাইনি। তুই একটা কথা বলতো যে আজকে যদি আমি কোনো কিছু এখানে বলি তাহলে আমাকে নিয়ে তো সবাই বলবে। আমার ঘরে আমার একটা দেওর আছে, তাতেও কিন্তু বলে, ছেড়ে দেয় না, ঠিক আছে? কেন আজকে যদি আমার ননদ থাকতো তাকে কার সঙ্গে না কার সঙ্গে শোয়াতো, তাই দেওর আছে তাই তাই মানে যার তার সঙ্গে শুইয়ে দিচ্ছে। তো যারা যারা বলছে তাদেরকে বলবো চলে আসিস আমার দেওরের কাছে, বিয়ে দিয়ে তাদের ঘরে যদি মেয়েটা থাকে তাহলে নিয়ে চলে আয়, আমি তাদেরকেও শুইয়ে দেবো, ঠিক আছে? অত হিংসা করতে হবে না। এই টপিকটা বাদ দিলাম। তো কথাটা হচ্ছে তুই যে নেশাগ্রস্ত, একটা নেশাগ্রস্ত মানুষ, সেটা প্রত্যেকটা মানুষ বোঝে। তুই এত বড় বড় ডায়লগ মারছিলি কালকে, অনেক বড় বড় কথা বলছিলি, বলি কি তুই নিজের সংসার ঠিক মতো করতে জানিস? তুই নিজের বাবা তো তোকে জন্ম দেয়নি, ঠিক আছে চল মানছি আমি তোকে জন্ম দেয়নি, কিন্তু সেই মানুষটাকে তুই কি বলেছিস ভোগ করে। কার কাছে গিয়ে বলছিস? তোর স্বামীর কাছে গিয়ে। ওই মানুষটা নাকি তোকে ভোগ করেছে, ভোগ করবে, ভোগ করতে চাই, এখন পাচ্ছে না তোকে, তার জন্য তো তোর এগেনস্টে গিয়ে কথা বলছে, তাই না? তোর নিজের ওই যে যে লোকটা তোদের বাড়িতে থাকে, তোর মার সঙ্গে থাকে যে লোকটা, সেই লোকটাই কিছুদিন আগে তোর মাকে বলেছিল সেলাই করা, তোকে বলেছিল দশ প্যাকেট লাগে এবং চার প্যাকেট চার বোতল মদ লাগে, দশ প্যাকেট সিগারেট লাগে। আচ্ছা তখন তুই কেন এইসব বলিসনি কিছু? হ্যাঁ, তারপর বরের সামনে গিয়ে এক মাসও হয় না সংসার করিস না তুই, কেন করিস না এবার বোঝা যাচ্ছে তুই একটা নেশাগ্রস্ত। আর যারা নেশা করে না তাদের একটা অন্যরকম দুনিয়ায় থাকে, বুঝলি? তারা কখনো সংসার করতে পারে না। তুই কেমন নেশাতে থাকিস জানিস? তোর শুধু ওই যে তোর হাজবেন্ড কিছুদিন আগে, ও এক বছর আগে বলেছিল, এক বছর সরি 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 এক বছর না, ওই ছ মাস আগে বলেছিল, ছয় সাত মাস আগে, ছয় থেকে পাঁচ মাস আগে তোকে একটা কথা বলেছিল যে তোর তোকে শুধু থাপানো লাগে, থাপানো, এই কথাটা বলেছিল। কে বলেছিল? তোর স্বামী বলেছিল। কেন বলেছিল? কেননা তুই ওই চরিত্রেরই মেয়ে, তুই ওইটা একবার পেয়ে গেলে আর অন্য কিছু মানে ই করিস না, ভুলে যাস।
বুঝেছিস? তুই ভুলে যাস। তুই আজকে আমাদেরকে বলছিস আমাদের হাজব্যান্ডটা ইনকাম করে না, খায় না, আমাদের তোদের এই ইনকামে চলে। বলি এই তোদেরকে যখন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, যারা তোকে আজকে সাবাসি দিচ্ছে তোর মদ খাওয়া, তোর নেশা জিনিসটা করার জন্য তোকে প্রাউড ফিল করাচ্ছে যে হ্যাঁ ভালো করেছে, আরে প্রত্যেকেই শিক্ষিত ঘরে মদ মদ টদ চলে, ফোয়ারা উঠে, হ্যাঁ এই কথা বলছে। তাহলে ভাব আজকে যখন শিক্ষিত কমিউনিটিগুলো যখন বসে পড়বে তোদের এগেনস্টে, তাহলে ভাব তুই আজকে টাউনের মেয়েদের কথা বলেছিস, টাউনের মেয়েরা যখন বসে পড়বে তোদেরকে নিয়ে, কেন তোরা নোংরা টাউনের টাউন না, তুই যেখানে থাকিস সেটা নোংরা ফ্যামিলি, এবং সেই সেই ফ্যামিলিতে গাঁজা, মদ, সিগারেট আর হচ্ছে শুকনো নেশা পাতা, তারপরে সাদা সাদা ট্যাবলেট, এইগুলো নিয়ে তোদের হচ্ছে নেশাগ্রস্ত এগুলো চলে। এবং তোর মা বলেছে, সেটা স্বীকার করেছে। তুই কি করে ফ্যামিলি সামলাবি? তুই তো নিজেই ঠিক না। তুই এত মদ খাস, এত সিগারেট খাস, এত মানে মদ্যপান করিস যে তো তুই সেই সংসারে গিয়ে পাঁচ দিনও টিকতে পারিস না। কেন তোকে ওখানে কেউ ভিডিও করতে দেখে না। আজকে তোর হাজব্যান্ডের ছবিগুলো দিয়ে তুই যতই দেখা এবং তোর মা যতই বলুক যে শাখা সিঁদুর পড়ছে, তাহলে এক বছর আগে তুই শাখাটা কি করে ভাঙলি? এক বছর আগে তুই শাখাটা কি করে ভেঙে চলে আসলি? বাড়িতে এসে বিছানায় বসে বসে শাখা ভাঙলি, কি করে ভাঙলি? আজকে বলছে তোর মা যে যার জন্য শাখা সিঁদুর পড়ছে, ও মা, তোর মা তো নিজেই ওইরকম করে, আমি শাখা সিঁদুর পরবো না। যার বাড়িতে যার মাই ঠিক না, আর ওই যে ওই লোকটা, যেটা তোর লোকটা বাড়িতে থাকে, হ্যাঁ তোর বা তোর মায়ের হাজবেন্ডও না, তুই নিজেই বলেছিস তো তোর মায়ের সঙ্গে তোর রেজিস্ট্রি হয়নি মনে হয়, তাই জন্য বলিস যে তোর মায়ের হাজবেন্ডও না। ওই লোকটা নিজে একটা খাতা কলমে লিখে দিয়েছে যে তোর বাড়িতে ড্রাগস, শুকনো পাতা, তারপরে মদ, সিগারেট, যা যা নেশাগ্রস্ত যা যাবতীয় জিনিস তোর বাড়িতে চলে, একদম পুরো খাতাতে লিখে দিয়েছে। আর তুই কি করে বলছিস যে আমাদেরকে নিয়ে ইয়ে করে খাচ্ছে? হ্যাঁ, আজকে যখন তোদেরকে সবাই পিষে মারছিল তখন এই আমরাই ছিলাম, বাঁচাচ্ছিলাম, বুঝলি? তোদের তো কোনো ভদ্রতা নেই, তোদের ভেতরে ভদ্রতা নেই, অভদ্রমই বেশি আছে এবং নোংরা তোরা। তোরা যেভাবে যে নোংরামি করছিস ইউটিউবে এসে, এরকম কেউ করেনি, এবং তোদের মান সম্মানও নেই। আজকে আমি দেখেছি তোদেরকে নিয়ে লাইভ করলে কিন্তু সেই রকম ভিউজ হয় না ম্যাডামের। আজকে তো বড় বড় চোপা না দেখিয়ে যদি এই জ্ঞানটা, এই বুদ্ধিটা তুই কাজে লাগাতে পারতি, কেমন কাজে বলতো? এই কাজে যে সংসারটা আমাকে করতে হবে। দেখ একটা জিনিস সবসময় মাথায় রাখিস, ঠিক আছে? সংসার করলে যাই ঝড়ঝাপটা আসুক না কেন স্বামীর পাশে থাকতে হয়। আর তুই কোথায় কিরে? তুই আবার ওই যে বলছিলি না দুদিন আগে যে আমার ইয়েকে ভোগ করতে হবে, আমার আমাকে ভোগ করতে চেয়েছিল তোর বাপ, তুই যেটাকে তোর সৎ বাপ বলিস, তোর কি ফাদার না মাদার, হ্যাঁ ওই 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 বাপটাকে তুই কিছুদিন আগে বলছিলি মনে কর ভালো করে, ঠিক আছে? ভালো করে মনে করবি যে স্টেপ ফাদার তোর, ভালো করে মনে কর, তোর কেচ্ছা খুলে রেখে দিয়েছিল। এই স্টেপ ফাদারে অনেক কিছু বলে রেখে দিয়েছিল, তোর নাকি চার বোতল মদ লাগে, সিগারেট লাগে, তোর কি কি লাগে, তোর বাড়িতে কি কি হয় কি কি না হয়, এগুলো সব ম্যাডামের কাছে সমস্ত কিছু তথ্য আছে, ঠিক আছে? এত বড় বড় বাতেলা মারছিলি, মনে হচ্ছে বিশাল ম্যাচুরেট, বিশাল, কিন্তু তুই সংসার করতে পারিস না কেন? তুই এত ভালোবাসা, আগের দিনগুলোই ভালো ছিল। হ্যাঁ, তখন তো তুমি মানে তুমি রিল্যাক্স করে তুমি ইয়ে করতে, কি বলে, এনজয় করতে, এনজয় পাঠাকে ইউজ করতে, এনজয় করতে। তখন তো নতুন নতুন বাবা বলে নতুন নতুন চুল আর চিরিক চিরিক হাসি, আমি তোমায় ভালোবাসি, তাই না? এটাই হচ্ছে কথা। তো সেটাই করে বেড়াতি। নোংরা নোংরা ফ্যামিলিতে নোংরাই বাস করে, অন্য কেউ বাস করতে পারবে না। তুই একটা নোংরা, তাই জন্য নোংরাতেই বাস করতে পারবি, অন্য কেউ কিছু করতে পারবে না। তুই নোংরা। তোদের বাড়িতে যারা যারাই গেছে তারাই এসে বদনাম করেছে। ওই বমি, ওই হচ্ছে তোর কাকিমা, তোর হচ্ছে বিস্কুট, ওই তোর আরো সবাই যারা যারা গেছে বলেছে তোদের বাড়ি নাকি বদমাস, ফ্যামিলি বদমাস। কেন বলেছে বলতো? তুই দোগলা বলে। আজকে তোকে কমেন্ট বক্স অফ করে ভিডিও করতে হচ্ছে, কেন বলতো? তুই নোংরা বলে। আজকে তোর স্বামীকে পালিয়ে বেড়াতে হচ্ছে, কার জন্য বলতো? তোর জন্য, তোর মার জন্য। সংসার করতে গেছিস তুই, যখন হচ্ছে চিৎকার করছিলি যে আমাকে বাঁচাও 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 করছিলি, তখন কে করছিল এই জিনিসটা? কে করছিল? কার কাছে বাঁচাও হেল্প নিচ্ছিলি, কার কাছে? আরো তো অনেক হোয়াটসঅ্যাপে অনেক জিনিস দিয়ে রেখেছিস তুই, সেগুলো তো আমরা দেখাইনি। শোন, দেখাবো না, যদি সেরকম হয় ভিউয়ার্সদেরকে পার্সোনালি দিব আমি, কিংবা আমি একজনাকে দিব, কাকে বলতো? হ্যাঁ, ওই রিতমকে দেবো, কিংবা সঙ্গীতা ম্যাডামের হাতে তুলে দেবো। ম্যাডাম ওর নামেও কিন্তু এইরকম ধরনের করেছে, এবং ও পিছন পিছন যে কি করেছে আপনি চিন্তা করতে পারবেন না। আজকে তোর ওই ওই লোকটাকে, তোদের বাড়িতে যে থাকেন পালবাবু, পালবাবু বলবো, ওই ছাল একটা, ওই ছালবাবু কি করছিল বলতো? তোর পেছনে পেছনে কলকাঠি নাড়াচ্ছিল। সেই কলকাঠি নাড়িয়ে তোকে ওই বাড়িতে যেতেই দেবে না, তোকে ওর সঙ্গে ঘর করতেই দেবে না। এবং তুইও, তুই আজকে ওকে বলেছিলি যে প্ল্যান করে ওকে কিছু একটা করার চেষ্টা করছে, এইটা তো তুইও প্ল্যান করেছিলি, মনে কর তুইও প্ল্যান করেছিলি, সেই প্ল্যানে তুইও সামিল ছিলি এবং তুইও করেছিলি। তোর মনে পড়ছে না? এখনো পর্যন্ত ওই আমাদের ভয়েস কল এবং ভয়েস রেকর্ডিংগুলো আমাদের কাছে এখনো আছে, ওকে জর্জরিত করার জন্য। তুই না সবার সামনে দেখাস যে রিতমকে তুই কত ভালোবাসিস, কিন্তু আদৌ কি তুই বাসিস? তোর যখন ওই চুলকুনি উঠে, কুটকুটানি যাকে বলে, সেই সেই জিনিসটা হচ্ছে হয়, আদারওয়াইজ কোনো কিছুই হয় না। ওই যেই জিনিসটা হওয়ার সেই জিনিসটা হয়ে যায়, তারপরে তোর পুরো অন্যরকম ঘুরে যাস তুই।
আজকে তোর মা বলছে বারবার করে যে ওই যার জন্য শাখা সিঁদুর পড়ছে, যার জন্য শাখা সিঁদুর পড়ছে। আচ্ছা, যার জন্য মানে, যার জন্য মানে কি? যেই ঘর করতে পারে না যেই মেয়ে, তার জন্য শাখা সিঁদুর পরে কি লাভ? এখনই শাখা সিঁদুর আছে, এখনই উঠিয়ে দেবো। এখনই বলছে আমি শাখা সিঁদুর পরবো, এখনই বলছে তোকে আমি ডিভোর্স দেবো। তাদের কোনোদিনও সংসার হয়? তোমরা বলো তো বন্ধুরা, হয় কি? এই মেয়েটার কোনোদিনও সংসার হবে না। যার বাড়িতে নেশা চলে, নেশা সারা দিন মান একে ওকে নিয়ে এসে নেশা খাই এবং গাঞ্জা পাঞ্জা যা পাই, হ্যাঁ, সব কিছু নেশা করে বেড়াই, তাদের কোনোদিনও সংসার হবে না। আর তুই এত বড় বড় কথা বলছিস, এই বড় বড় এই যে এই যেটা দেখাচ্ছিলি কালকে, বিশাল বড় বড় ডায়লগ মারছিলি, এই ডায়লগটা জানিস তো, তুই যদি রিয়েল তোর হচ্ছে সংসারে যদি এটা অ্যাপ্লাই করতি না, সত্যি বলছি আজকে তোকে এই জায়গায় বসে বসে আমাদেরকে গালাগালি দিতে হতো না। আরে চল ফুট, তোর মতো মানে নেংটি যাকে বলে, তুই তো একটা নেংটি, হ্যাঁ তুই একটা নেংটি ইঁদুরের মতো সারাক্ষণ নেচে নেচে বেড়াস। আরে তোর ভেতরে কি গুণ আছে? তুই তো একটা নেংটি লুজার, সারাদিন মান তোর মা তোর ক্লিভেজ দেখায় আর প্যান্টি দেখায়, তোর কি গুণ আছে? আজ পর্যন্ত ওই ন্যাংটামি করেই তুই চ্যানেলটাকে দাঁড় করাতে পারিস। তোর ভেতরে কি আছে আমাকে বলতো, যে সেই ট্যালেন্টটা সবাইকে দেখাচ্ছিস? আজকে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা খুললেই সবাই দেখতে পাচ্ছে যে ওই ঝিমি দিদি দশখানা বিয়ে করেছে, ওর মা দশখানা বিয়ে করেছে, ওর মা একখানা সেলাই একটা মাসি, আর হচ্ছে ওর বাবা যে ধরেছে তবনা, ও তবনা আবার বললো সেলাই করা মাসি নিয়ে এসছি আমি, এইসব শুনছে। একটা ষোলো বছরের পনেরো বছরের মেয়েও শুনছে। তোর মা চ্যানেলে একটা বাচ্চার পুরো জনাঙ্গ দেখিয়ে দিচ্ছে, তোর হচ্ছে পিসির মামা মেয়ের মামাম দেখিয়ে দিচ্ছে। এগুলো কি? এগুলো ভদ্রতা বলে? তোর মা হচ্ছে কুর্তি পরে, আরে তাহলে স্ট্যান্ডার্ড ঘরে দেয়নি কেন তোকে? তুই তাহলে স্ট্যান্ডার্ড কোয়ালিটির সবসময় ধুমা ছাড়বি ধুমা ছাড়বি কেন? তুই হচ্ছে এই পাঁঠার কাছে পড়ে আছিস কেন? ওর ঘাড়ের উপরে বসে আছিস রিতমের কেন ঘাড়ের উপরে বসে আছিস? তোর মতো মেয়েকে নেবেও না ও, কেননা তুই নেশাগ্রস্ত মেয়ে, ওদের ফ্যামিলি আলাদা। হ্যাঁ মানছি ও নেশা করে, ও নোংরা, ও কম যায় না, তোরা তিনটে না তিনটে সমান, কিন্তু ওরা নেবে না তোকে। তুই এমন নেশা করিস যে একটা দিন সেই নেশাটা না করলে তুই থাকতে পারবি না। আর এখানে এসে বড় বড় বাতলা যাচ্ছিস না, মুখে মানে লাথি মেরে ছুটিয়ে দেবো, বুঝেছিস? ছোট লোকের বাচ্চা, বড় লোকগিরি দেখা, গা দিয়ে তো গন্ধ বেরোচ্ছিল, কোনোদিন দাঁত মাজিস না, গায়ে দিয়ে গন্ধ, রাস্কেল কোথাকার, গন্ধ বেরোচ্ছিল চামচিটি। তোমরা চিন্তা করতে পারবে না বন্ধুরা, ও যে সেজে গুজে বসে থাকে, শুধু মেকআপটাই করে, ওর গা দিয়ে আমরা যদি চিমটি মেরে নোংরা উঠাবে, এইরকম নোংরা, গলায় ঘাড়ে, আবার তো মুখে দানাতে ভর্তি, ব্ল্যাকেটে ভর্তি, ব্রণ, ব্রণ তো থাকেই মানুষের, কিন্তু এত ব্রণ মুখে চিন্তা করতে পারবে না। তবে সেগুলো নিয়ে ছাল জন্মিয়ে গিয়ে কালো কালো হয়ে গেছে। তাহলে নিজের চরিত্রটা দেখ, ঠিক আছে? আমাদেরকে দেখিস না কেন রে, হিংসা হচ্ছে আমাদের রূপ দেখে, আমাদের সাবস্ক্রাইবার দেখে তোর হিংসা হচ্ছে। এবার লড়ে গেছি তোদের জন্য এতদিন, আর আজকে দাঁড়িয়ে তোর মনে পড়ছে তোকে বেঁচে খাচ্ছি। যা বেঁচে খাবো, কি করতে পারিস করে নে, যা বেঁচে খাবো আমি। এতদিন বেঁচে খাইনি, এবার বেঁচে খাবো। এই কোন দিন দেখেছিস তোর মুখ লাগিয়েছি? ছোট লোক, জানুয়ারি তোর মেয়ে ছেলে, তোর মা তোকে বেঁচে খায়, আরো আদার্সরা তোর ওই জটাধারী মাসিও বেঁচে খায়, তোকে বেঁচে খায়, আমরা বেঁচে খাই না, বুঝেছিস? আর তোর কি আছে তোকে বেঁচে খাবে মানুষ? তুই তো নেংটি একটা, নেংটি ইঁদুরের মতো একদম পুরো, কি আর বলবো, নিচ থেকে সমস্ত কিছু দেখা যায় এবং ওপর থেকেও দেখা যায়, সেগুলো দেখিয়ে দেখিয়ে এখন ভিউজ কামাচ্ছিস, লজ্জাও করে না। মাতাল লম্পট, নিজের বাবার সঙ্গে থাকিস আর বড় বড় কথা বলিস। হ্যাঁ, বাবা নালে বলতে পারিস যে বাবা আমাকে ভোগ করতে চেয়েছো, ওই ভোগ করতে পারছো না, তার জন্য তুমি ভোগ করতে পারছো না বলে আজকে আমাকে এরকম ধরনের কথাগুলো বলছো। লজ্জা করে না? লজ্জা করে না? তার মানে তোর বাবার সঙ্গে তুই থাকিস, তার মানে তোর বাবার সঙ্গে তোর একটা কোনো একটা কানেকশন আছে, সেটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। বাবা বলা ভুল হবে, ওই লোকটা, ওই লোকটার সঙ্গে তোর কোনো একটা কানেকশন আছে। নোংরা দুশ্চরিত্র কোথাকার, নিজে ঠিক হতে পারে না, আবার অপরকে জ্ঞান দিতে, মারবো আবার কান পাট্টিতে ঝাঁঝি খাইয়ে দেবো। উম বড় বড় ডায়লগ। সংসারে গেলেই আমি মা পাপা আমাকে নিয়ে চলো, মাম্মা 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 আমাকে নিয়ে চলো, আমি আর থাকতে পারছি না। সেদিনকে তো ভিটামিন খাবো, ভিটামিন ওষুধ খেয়ে তো অনেক কিছু করে দিল, ফিনাইলের বোতলে আমুল দুধ খেয়ে তো অনেক কিছু করে দিল, তোর বর হচ্ছে স্যারোডন না প্যারাসিটামল খেয়ে তো অনেক কিছু করে দিল। দেখেছিস? দেখেছিস একবারও? তাহলে পালিয়ে আসলি কেন? কিরে, যদি তুই সংসারের সংসার করার মেয়ে হতি না, ওখানে মুখ খুশে পড়ে থাকতি। পালিয়ে আসলি কেন? আমি কি আঁটতে পারি না? আঁটতে পারি না আমি? তুই এসেছিস কিসের জন্য আমরা সবাই জানি। তোর একটা রাত তুই নেশা না করলে থাকতে পারিস না, আর তার জন্য তোর মুখ চুখ কালো হয়ে যায়। সেটা আমরা কেন, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে। বজ্জাত কোথাকার। সত্যি ঠিকই বলেছিল তোদের একজন ঘরের মানুষ একদিন ঠিকই বলেছিল যে কার জন্য লড়ছো, বেইমান এক নম্বরের, শয়তান বজ্জাত এক নম্বরের। আমরা দেখে আসছি ও তোতলা তোতলা তো, ও কথাই বলতে পারে না, তোতলা সারাক্ষণ এই গাঁজা টানে বলে। হুম, শয়তান কোথাকার। বাথরুমের মধ্যে তিন ঘন্টা কে বসে থাকে রে? মানুষের দু মিনিট দাঁড়িয়ে থাকলেই বিরক্ত লেগে যায়। বাথরুমের মধ্যে কে বসে থাকে তিন ঘন্টা? তোর মতো ওই নেশাখোরই বসে থাকবে। ই তোর কোথাকার ফালতু, যা গিয়ে সংসার করে দেখা, ওই হচ্ছে ভিডিও না দিয়ে। হ্যাঁ আমার দেখো, তোর দেখে লাভ নাই, তুই কিচ্ছু করতে পারবি না, ক্ষমতা নাই। তুই ওই তোর ওই বাড়ির ওই লোকটার সঙ্গে থাকতে হবে তোকে, বুঝেছিস? রাতের অন্ধকারে ওই লোকটার সঙ্গে থাকতে হবে। মনে পড়ছে একদিন তোর মা এবং আরো আদার্সরাও বলেছিল যে তুই তোর মা বাবার সহবাস দেখার জন্য ওই সিঁড়ির ওপরে দাঁড়িয়ে থাকিস।
সহবাস দেখার জন্য সিঁড়ির ওপরে দাঁড়িয়ে থাকিস, লজ্জা করে না রে? লজ্জা করে না? ছোট লোক কোথাকার, আবার সে কিনা ই করবে। আরে যে ওই ঘরের ওই লোকটার সঙ্গে থাকে সে আবার অন্যদিকে যাবে, কি করে যাবে তোমরাই বলো। সংসার কোনোদিনও ও করতে পারবে না, ওর ওইটাই দরকার, ওর ঘরের তিন মাস আর বাইরের তিন মাস। ফালতু জানোয়ার কোথাকার।